কিন্তু স্বামী আর স্ত্রী যদি স্বামী আর স্ত্রী যৌন ক্ষুধার ভিতরে যদি নত হয়ে যায়, ওরা যদি লিপ্ত হয়ে যায়, হঠাৎ করে জোহরের আজান কিংবা আসরের আজান শুরু হয়ে গেছে, এখন স্বামী আর স্ত্রীর তখন উপায় কি করবে? হানাফি মাযহাবের ফতোয়া হলো, কোন ব্যক্তি যদি আজানের আজানের জবাব যদি না দেয়, ওই ব্যক্তিটা কাবিরা গোনা কাবিরা গোনা হয়ে যাবে। আপনি যদি মোবাইলে কথা বলেন, মোবাইলের কথা বন্ধ করে আজানের জবাব দিতে হবে। আপনি যদি কাজকর্ম করেন, কাজকর্ম বন্ধ করে দিয়ে আপনাকে আজানের জবাব দিতে হবে। এমনকি যদি আপনি নিয়াত করবেন নামাজের সময় হয়ে গেছে, পরের একটা মসজিদে আজান হচ্ছে, নিয়াতটা বন্ধ করে আজানের জবাব দিতে হয়, কেটে যায়। কিন্তু আপনার কাছে আমার একটাই সমস্যা, মসজিদে আজান হচ্ছে আর আপনি বাড়িতে ঘুমিয়ে আছেন, ফজরের আজান হয়ে গেল, আপনি হয়তো কানে কিছুটা অনুভব করেছেন আর কিছুটা শুনতে পেয়েছেন, কিছুটা শুনতে পেলেন না। কিন্তু শরিয়াতের মাসলা হলো একটা, অনেকের মাথায় টুপি থাকে, টুপিতে আল্লাহ লেখা থাকে, টুপিতে মোহাম্মদ লেখা থাকে, টুপিতে মক্কা মদিনার ছবি থাকে। হানাফি মাযহাবের ফতোয়া হলো, যে টুপিতে মক্কা আর মদিনার ছবি আছে, যে টুপিতে কাবা বাইতুল্লাহ ছবি, যে টুপিতে আল্লাহ আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে, ওই টুপি পরে আল্লাহর কাবা ছবি, মদিনার ছবি, আল্লাহর নাম আর নবীর নাম, এই লেখাওয়ালা টুপি নিয়ে কোনো ব্যক্তি যদি টয়লেট আর পায়খানা যায়, এটাই হবে হারাম হারাম। তবে যদি ছবি থাকে এটা যাবা মাকরুব, আরবি লেখা থাকলে এটা হবে হারাম। কিন্তু সমাজের দিকে তাকিয়ে দেখো, কিছু ব্যবসায়ী আলারা টুপি বিক্রি করছে, সাদা রঙের টুপি, ডান দিকে মক্কার মদিনার গম্বুজের ছবি দিয়েছে, আর ছেলেরা মনে করে এই টুপি পরে নামাজ পড়লে মনে হয় তাড়াতাড়ি কবুল হবে। না বাবা, কবুল হবে না, বরং এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? যদি বলেন মাদলি, মাদলিটা লাট ফিটিং করা আছে, লাট ফিটিং আপনারা দর্জি কাজ করতে ভালো বোঝবে, লাট ফিটিং করা আছে, দেখা যায় না। তাহলে কোনো ব্যক্তি যদি পায়খানা ঘরে আর প্রস্রাব পায়খানা যদি চলে যায়, রসুল বলেছেন ওটা হলো পায়খানা ঘর, মানে শয়তানের থাকার জায়গা। ওই জায়গা আপনি কাবা শরীফ, মদিনা শরীফ, আল্লাহ আর নবী নাম লেখা নিয়ে যেতে পারবেন না, এটা নিষেধ। চলেন দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আমাকে কে খারাপ মনে করবেন না, বহুত মশলা এখন বলতে হবে। স্বামী আর স্ত্রী এক জায়গায় এসেছে, চলেন একটা কেতাবের নাম বলি, কেতাবটার নাম হলো ফতোয়ায় মুজমা। এই ফতোয়ার মুজমা আমাদের সমাজে যদি দশটা আলেম থাকে, দশটা আলেমের ভিতরে আটটা আলেম ফতোয়া মুজমা তো পড়া দূরের কথা, চোখে তারা দেখেনি। ওই ফতোয়ার মুজমার কেতাবে এসেছে, স্বামী আর স্ত্রী যদি এক জায়গায় ঘুমিয়ে থাকে, কিছুক্ষণ আনন্দে চিত্তে যদি ওরা আনন্দে মত্ত থাকে, পঞ্চাশ বছর ধরে নফল নামাজ পড়লে যতটা সওয়াব নেকি আল্লাহ খুশি হয়ে যায়। শরিয়াত অনুযায়ী স্বামী আর স্ত্রী এক জায়গায় কিছুক্ষণ জীবন যাপন রাত যাপন করলে পঞ্চাশ বছরে নফল ইবাদতের চাইতে আমার আল্লাহ ওই স্বামী আর স্ত্রী বান্দা বান্দির প্রতি খুশি হয়ে যায়। আর একটা জোরে হবে না? চলেন এবার দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার হলো, এখন স্বামী আর স্ত্রী আমরা এক জায়গায় আছি, লজ্জার তো বিষয় কিছুই নয়। কেন কোরআন শরীফে খিঞ্জির শুকরের নাম আছে, ওই কোরআন শরীফে বাকারা গরুর নাম আছে, ওই কোরআন শরীফে লাহামুন গোস্তর নাম আছে, ওই কোরআন শরীফে দেখা যায় মাইতাতা মৃত ব্যক্তির নাম আছে, ওই কোরআন শরীফে অদ্দামা রক্তর নাম আছে, ওই কোরআন শরীফে ফেরাউনের নাম আছে, ওই কোরআন শরীফে অনেক ব্যক্তির নাম আছে। তাহলে কোরআন শরীফে যদি বেঈমান কাফের অনেক ব্যক্তির যদি নাম থাকে, ওতে যদি সমস্যা না হয়, আমি যদি মসলা বলি এতে কি করে সমস্যা হতে পারে? তবে আমার বাপজিরা, স্বামী আর স্ত্রী যদি এক জায়গায় ঘুমিয়ে থাকে, হঠাৎ করে যদি মসজিদে আজান হয়, ইমাম সাহেব ফতোয়া দিয়েছে, মসজিদে যখন আজান হবে, আজানের অবস্থা যখন তোমরা থাকবে, কাজকর্মকে তোমরা পৃথক করে দাও, আজানে তোমাদের জবাব দিতে হবে। হানাফি মাযহাবের ফতোয়া হলো, কোন ব্যক্তি যদি আজানের আজানের জবাব যদি না দেয়, ওই ব্যক্তিটা কাবিরা গোনা কাবিরা গোনা হয়ে যাবে। আপনি যদি মোবাইলে কথা বলেন, মোবাইলের কথা বন্ধ করে আজানের জবাব দিতে হবে। আপনি যদি কাজকর্ম করেন, কাজকর্ম বন্ধ করে দিয়ে আপনাকে আজানের জবাব দিতে হবে। এমনকি যদি আপনি নিয়াত করবেন নামাজের সময় হয়ে গেছে, পরের একটা মসজিদে আজান হচ্ছে, নিয়াতটা বন্ধ করে আজানের জবাব দিতে হবে। কিন্তু স্বামী আর স্ত্রী যদি স্বামী আর স্ত্রী যৌন ক্ষুধার ভিতরে যদি মত্ত হয়ে যায়, ওরা যদি লিপ্ত হয়ে যায়, হঠাৎ করে জোহরের আজান কিংবা আসরের আজান শুরু হয়ে গেছে, এখন স্বামী আর স্ত্রীর তখন উপায় কি করবে? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে স্বামী আর স্ত্রী যখন এক জায়গায় থাকবে, অবশ্যই যখন আজান হবে, শরিয়াতের মাসলা হলো আজানের কোনো জবাব দেওয়া চলবে না, চলবে না, চলবে না। আজানের কোনো জবাব দেওয়ার প্রয়োজন নেই। যার সীমিত একটা উদাহরণ হলো, মসজিদে আপনারা মাদ্রাসায় ইফতার করেন, হঠাৎ দেখা যায় পাঁচটা উনপঞ্চাশে ইফতার হবে। আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি ইফতার খাওয়া শুরু করেছেন, পরে তো মুয়াজ্জিন আজান দেওয়া শুরু হয়েছে। এবার বলেন আজানের জবাব দেওয়া তো ওয়াজিব, আমরা ইফতার খাচ্ছি তখন কি আজানের জবাব দেওয়া হয়? জি জি হয় না। এটা বোঝাতে গিয়ে ওটা বলছি। তাহলে রমজান মাসে যদি ইফতার খাওয়া, যে নবী আমার জানিয়েছে খানা পিনা আরামায়া সব কটা পৃথক করে দেবে, আজানে তোমরা জবাব দেবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলবে, কেবলমাত্র তোমরা আমার নাম ধরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। তাহলে রমজান মাসে আজানের জবাব দেওয়া হয় না, তখন তো আমরা খাওয়ায় ব্যস্ত, খাওয়ায় ব্যস্ত। কেন? শরিয়াতের ফতোয়া হলো খেতে খেতে কোনো জবাব সওয়াল করা যাবে খাওয়া অবস্থায় হোক কে কাবায় আজান হোক মদিনায় আজান, খাবার সময় কোনো জবাব সওয়াল করা যাবে না। এবার আমি আপনাকে বলছি, তাহলে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন সুম্মা আতিমু সিয়ামা ইলাল্লাইল, সন্ধ্যা যখন হয়ে যাবে তোমরা রোজাটা ভঙ্গ করো, ইফতারটা তোমরা হালাল করে নাও। তাহলে ইফতারটা যখন খাওয়া হলো সুন্নাত, রোজা রাখা ফরজ, আর ইফতার করা সুন্নাত শিখে নাও। রোজা রাখা ফরজ, ইফতার করা হলো সুন্নাত। তাহলে দুনিয়ার জমিনে রোজা রাখা যদি ফরজ হয়, ইফতার করা যদি সুন্নত হয়, সুন্নাতের ভিতর দিয়ে ওয়াজিব পালন করা তো দরকার ছিল, কিন্তু আমাদের কি করা হয়? সুন্নাত বড় না ওয়াজিব বড়? ওয়াজিব বড়। তাহলে খাওয়া হলো সুন্নাত, ইফতার খেতে খেতে আমরা ওয়াজিব আর পালন করি না, পালন করি না। এবার আমি আপনাকে বলছি, নবী আমার জানিয়েছে স্বামী আর স্ত্রী যদি মিলনের ভিতরে সীমাবদ্ধ থাকে, আজান যদি হয় কোনো সওয়াল জবাব কিছুই প্রয়োজন নেই, যে কাজটা তোমরা করবে ওটাই তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ওটাই তোমাদের স্বাধীনতা ব্যাপার। ও আমার ছেলেরা, আমাকে খারাপ কিছু মনে করবে না, আজ আমি আপনাকে জানিয়ে দিই, মসজিদে আজান হয়, স্বামী আর স্ত্রী যদি এক জায়গায় থাকে, সেই নবী আমার জানিয়েছে পঞ্চাশ বছর ধরে ইলা শাহামাতি উদুনাইহি, পঞ্চাশ বছর ধরে নামাজ পড়লে যতটা নেকি পাওয়া যায়, স্বামী আর স্ত্রী কিছুক্ষণের জন্য শরিয়াত অনুযায়ী আনন্দে মত্ত থাকলে পঞ্চাশ হাজার বছরের নফলে সওয়াব আমার আল্লাহ এই স্বামী আর স্ত্রী ভিতরে দান করে। তাই ইমাম আজম আবু হানিফা বলেছে, স্বামী আর স্ত্রী ভিতরে এত হাজার রাতের ইবাদত যখন লুকিয়ে আছে, তোমরা যখন দুইজনা এক জায়গায় থাকবে, আজানের জবাব দেওয়া তোমাদের পক্ষে আল্লাহ হারাম করে দিয়েছে। আর একটু জোরে হবে না?
হয়তো বলেছি, আপনারও কিছুটা কেমন লাগছে, আমারও কেমন লাগছে। দাদু ভাই বলবেন, এই সত্তর ষাট বছর বয়সে কোনো হুজুর মাইকে বলেছে? কে বলেছে? কে বলেনি। শুধু আমি এইটা বলার জন্য, এখানে লেখা আছে দেখেন, আছে শুধু এক লাইন, তাই না? আছে শুধু এক লাইন। এই এক লাইনটা বলার জন্য আমি তিরিশ লাইন ধরেছি। কথা বোঝাতে পেরেছি? এই একটা লাইন বলার জন্য তিরিশটা লাইন ঘুমানো সুন্নাত, ঘুমানো নবীর দিদার পাবা, খুঁজে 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 ঘুরে ঘুরে এই জায়গায় এসে বলছি, স্বামী আর স্ত্রী এক জায়গা থাকলে হককে আজান কোনো সমস্যা নেই। রসুল তো নিজেই বলে দিয়েছে, পায়খানা যদি লাগে আগে পায়খানা করো, তারপরে নামাজ। কথা বোঝেননি? যদি ক্ষুধা লাগে আগে খেয়ে নাও, তারপরে নামাজ। রসুল তো নিজেই বলেছে, বাড়িতে যদি কারো আগুন ধরে যা, আগুন নির্বাদিত ঠান্ডা করো, তারপরে নামাজ। তার কারণ কোরআন বলেছে, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামটা মনোনীত শান্তি ধর্ম, এটা জোর জুলুম কাউকে হক নষ্ট করে না। আর একটু জোরে বলেন, আর একটু জোরে হবে না? হাদিসটা মেশকাতে এসেছে, ইমাম মেশকাত রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আসামা আল আরদা, আসমান আর জমিন যতটা ডিফারে, যতটা পার্থক্য, একবার সুবহানাল্লাহ পাঠ করলে অতটা পার্থক্য, এতটা ডিফারেন্স আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলেন। তাহলে আমরা এখানে একটাই জিনিস বুঝতে পেরেছি, শুধু শুধু একটা জিনিস, কমপক্ষে আধা ঘন্টা কুড়ি মিনিটে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছি, জীবনে আর ভোলা যাবে না। স্বামী স্ত্রী এক জায়গায় থাকাকালীনই আজানের জবাব দিতে দেওয়া চলবে না, না, না। আমি যাচ্ছি পায়খানা ঘর, আর একজন বলছে হুজুর একটু মোসাফা করব, তখন মোসাফা করা হবে না পায়খানা যাব? পায়খানা যাব। একজন আমি পায়খানা যাচ্ছি আর একজন সালাম দিচ্ছে, আমি তো পায়খানা ঘরে চলে গেছি, এখন সালামের জবাব দেবো কেন? সালামের জবাব দেবো তো অজীব, অজীব তো, তাহলে পায়খানা ঘরে গিয়ে সালামের জবাব দেওয়া যাবে? তখন ও অজীব ডিগবাজিকে সাগরে চলে গেছে। তাহলে আজানের জবাব দেওয়া অজীব হতে পারে, কিন্তু স্বামী আর স্ত্রী এক জায়গায় তখন থাকবে, তখন ও ও অজীব সেই আসমানে চলে গেছে। কথা বোঝাতে পেরেছি ভাই? খারাপ পেয়েছেন নাকি? খারাপ পাবেন না, আমাকে খারাপ মনে করবেন না। তাহলে আরেকবার তাকবীর দেন, নারে তাকবীর। ছেলেরা একটু পিছনে আসো, নিচে চলে আসো, এটা তাকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে হবে না? আর এটা জোরে হবে না? আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। কারণ মেশকে আতর যার গায়ের ওই ঘাম, মেশকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর ওসমান ওমর সবাই তোমার দিবানা, গরম পাথর বুকে বেলাল কিন্তু নবীজিকে ভোলে না। কারণ অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, ওমার কদমে মোর হাজারো সালাম। আর একটু জোরে হবে না? আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে। আর একটু জোরে হবে না? জান্নাতের রুমে রুমে, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ের ওই ঘাম, মিশকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা খুব জোরে জোরে পড়েন ও আলা আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাকের নাম শুনে আমরা চুম্বন খাই, হয়তো এখন খাইনি, এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের অলসতা, কিন্তু নাম শুনে চুম্বন খাবার পক্ষে না বিপক্ষে? পক্ষে। কেউ যদি বলে নাম শুনে চুম্বন খাওয়া এটা ঠিক না, যে বলেছে তার কাছে থাক। তার কারণ একজন বলেছে নবী পাকের নাম শুনে চুম্বন খাওয়া যাবে, একজন বলেছে যাবে না। দুইজনকে বললাম কালকের বাহাস হবে, মানে তর্ক বিতর্ক হবে। দুইজন হুজুর কি সারা রাত ঘুমাবে? এ কেতাব দেখবে কোথা চুম্বন খাওয়া জায়েজ আছে, ও কেতাব দেখবে কোথা চুম্বন খাওয়া হারাম। দুইজনা ঘুমিয়েছে, বাহাস করবো না, দুই হুজুরকে স্টেজে নিয়ে আসবো, বিচার তো হয়ে গেল কে নবীর পক্ষে আর কে নবীর বিপক্ষে। একজন চুমু খাওয়ার পক্ষে সারা রাত দেখে কেতাব দেখেছে, আর একজন চুমু খাওয়া হারাম তার জন্য সারা রাত ধরে কেতাব দেখেছে। তাহলে নবীর পক্ষে কে? যিনি চুমু খাওয়ার পক্ষে। এখন সেটা সঠিক কি বেঠিক এটা ভিন্ন ব্যাপার, কিন্তু পক্ষে তো নবীর পক্ষে, বুঝলেন না? ওই জন্য বলছি আমরা নবীর নাম শুনে চুম্বন খাই, আমরা পীর মাশায়েখের কদমে হাত দিয়ে আমরা কি বলা যায় সালাম মাসাবা করি, হাতে হাতে মাসাবা করি, আমরা পায়ে হাতে কদম মুসি করি। কদম মুসি করা জায়েজ, তবে মাথাটা আমরা নিচু করিনি। যেমন সামনে দাঁড়িয়ে আছে দাদু ভাই, একটু এই সাইডে এসে কদমটা মুসি করবে, কোনো সমস্যা নেই। জিবরিল আমিন আমার নবীর মানে নুরানি কদমে চুম্বন খেয়েছিল, আমরা তো চুম্বন খাইনি, আমরা কদম মুসি করি, কদম মুসি করি। অনেকে ঈদের নামাজের পর ফতোয়া দিয়েছে, ঈদের নামাজের পর কখনো কেউ কাঁধে কাঁধে মিলিয়ে কোলাকুলি করবে না, এটা হাদিসে নেই। আমি বলবো এটা মূর্খমি কথা, তার কারণ ওটা কোলাকুলি করা আরবিতে এসছে মুআনা কাবা, জিসকা মাতলাব ऐसी হে, কোনো সাহাবারা দূর থেকে আসলে সাহাবারা দাঁড়িয়ে উঠে তার কাঁধে কাঁধ মিলাতে নেই, একে বলা হয় মুআনা কাবা। কোলাকুলির কথা হাদিসে নেই, মুআনা কাবার কথা এসছে। আর মুআনা কাবা হলো একের কাঁধে আর একের কাঁধে একটু কাঁধ মিলানো, কথা বুঝতে পেরেছেন? কাঁধ মিলানো। তাহলে আপনাদের এলাকায় কাঁধে কাঁধ মিলায় তো? হয়তো এই এলাকায় হয় না, অন্য এলাকায় হয় না, কিন্তু অধিকাংশ জায়গা তো বাস ফেলে দিচ্ছে ভাই।
অধিকাংশ জায়গায়। আমি কত কয়দিন আগে, চার চার পাঁচ দিন আগে দক্ষিণ চব্বিশ পরগনা জলসা গেছি, সেখানে এক রাজমিস্ত্রি ছিল, কে বুঝতে পেরেছেন? আমার পরে বিরাট ব্যাপার, অনেক সাধনা করে পেয়েছি। তা আমি যে কবার ওয়াজ করেছি আর বারবার করে বলেছি, কোন হুজুর যদি আমার ওয়াজটা যদি শোনে, সমস্যা হলে ডাইরেক্ট স্টেজে চলে আসো, জনগণ দেখে বুঝুক। তবে চলে যাওয়ার যা পরে কানে আঙুল দিয়ে খুরখুর করা চলবে। হুজুর শুনলো একজন ঠেলে উঠেছে, একজন ঠেলে উঠেছে, তাহলে আমরা কি জাহান্নামী? বলি জাহান্নামী আমি এ কথা বলছি নি, যদি এই কথাটা না মানো তুই জাহান্নামী, তো চোদ্দ গোষ্ঠী জাহান্নামী, দেখে লিখে যা। আর যদি বলে না হুজুর তুই ভুল বলেছ, তোর হুজুরে ডেকে নিয়ে কোনো ভুল বলিস, হুজুর তখন মসজিদে শুয়ে বসে বসে শুনছে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ কিচ্ছু জানে না ভাই, কিছুই জানে না। আল্লাহ আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, বলুন আমিন। আর একটা সকলে বলি আল্লাহুম্মা। চলেন এগিয়ে যাই। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, আজান যখন হবে স্বামী আর স্ত্রী এক জায়গায় থাকলে আজানের জবাব দেওয়ার কোনো প্রয়োজন, জীবনের মতো শিখে নাও, কোন হুজুর কি বলেছে পরে রাখেন, শিখে নাও। চলেন আপনার কাছে এবার আর একটা কথা আমি আপনার কাছে বলি, লক্ষ্য করে দেখা যায় এবার স্বামী আর স্ত্রী এক জায়গায় থাকার পর হয়তো পানির অকুলন, পানি পাওয়া যায় না, হয়তো এমন জায়গা আছেন ভোরের বেলা সেখানে গোসল করতে গেলে প্রাণনাশ হতে পারে, এমনও সমস্যা যদি হয় দিনের বেলা গোসল করতে হবে, ফজরের নামাজ কাজা হয়ে যায়। এবার বলবে হুজুর তাহলে নাপাক অবস্থায় কতক্ষণ পর্যন্ত থাকা যায়? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, হাদিস শরীফে এসেছে এই হাদিসটা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটা আর কোন জায়গায় উসমান হুজুর বর্ণনা করেনি। আল্লাহ নবী সাহাবা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আন তিনি এই হাদিসটা বর্ণনা করে বলেছে, স্বামী আর স্ত্রী যদি এক জায়গায় থাকার পর ওরা যদি নাপাকি হয়ে যায়, যাকে বলা হয় নাজাতে গলিজা, মানে সবচাইতে বড় নাপাক, যে নাপাকের বিনিময়ে গোসলটা ফরজ হয়ে যায়, এমন যদি কোনো ব্যক্তি হয়ে যায়, ওই ব্যক্তি উজু করার আশঙ্কা যদি না পায়, উজু করার পরিবেশ যদি না পায়, ওই ব্যক্তির দোনো আইদিয়াকুম দুটো হাত দিয়ে মাটির উপরে যেন তায়াম্মুম করে নেয়। হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর যে নাপাকের কারণে গোসলটা ফরজ হয়েছে, গোসল যদি ফরজ যদি আদায় না করা হয় তায়াম্মুম কি করা হবে? হুজুর জবাব দিয়ে বললেন, গোসল ফরজ হয়েছে এটা হলো সত্য, তায়াম্মুম করে রাখো, এই তায়াম্মুমের বিনিময় ইবলিস তোমাদের ওয়াসওয়াসা থেকে বিরত রাখবে। তার কারণ রসুল বলেছেন আত্মহর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে ইবলিস আজাজিল থেকে আল্লাহ তোমাদের হেফাজত।